জয় গোপাল, কেমন আছেন সকলে? গোপালের সাজঘরে নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। আজকে অনেক দিন পর গোপালকে ফুলের শৃঙ্গার করাবো, তো তারই একটি ছোট্ট ভিডিও তোমাদের সকলের সাথে শেয়ার করছি। আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের প্রথমে গোপালকে স্নান করিয়েছি। স্নানের ভিডিওটা করা হয়নি। গোপালকে একবারেই সোয়েটার পরিয়ে দিয়েছি, কারণ এখন কিন্তু বেশ ভালোই শীত পড়ে গেছে। আর ঘট পেতে নিলাম, মা লক্ষ্মীকে একটা মালা নিবেদন করলাম। এবার গোপালকে খুব সুন্দর করে সাজিয়ে নেব। ঠান্ডা পড়লেও আমি চন্দনের ফোঁটাটা দিই আর ফুলে চন্দন মাখাই। শুধু চরণে তুলসী পাতা নিবেদন করি না, সেটা সোয়েটারের ওপরেই দেই। অঙ্গরাগের পর এই প্রথম গোপালের ফুলের শৃঙ্গার করাচ্ছি। আমার চোখটা জুড়িয়ে যাচ্ছে, এত অপূর্ব লাগছে। ছোট রিলসও ছেড়েছি ইনস্টাগ্রামে গোপালের সাজঘর নামে, তোমরা চেক করতে পারো। এবং ফেসবুক পেজেও কিন্তু আছে, ফেসবুক পেজের নামও কিন্তু সেম, গোপালের সাজঘর দিয়েই। তোমাদের কার কেমন লাগছে আজকে শৃঙ্গার অবশ্যই জানিও। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা দেখে থাকবে আমি কিন্তু মা লক্ষ্মীর ঘটকেও ফুল দিয়ে সাজাই। আমার খুব ভালো লাগে এই ব্যাপারটা। বেশ ঘটের চারপাশে ফুল ভর্তি থাকবে আর ফুলের মাঝখানে ঘট থাকবে, দেখতে খুব ভালো লাগে। তাই মা লক্ষ্মীর ঘরটাও একটু ফুল দিয়ে সাজিয়ে নিই। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমরা সকলেই জানি যে শ্রীকৃষ্ণ বা শ্রীগোপাল যাই বলো না কেন, তিনি কিন্তু আমাদের মনের ভক্তিটাই দেখেন। যতই আড়ম্বর করি আর যাই করি, ভক্তি ভরে যদি একটা তুলসী পাতা আর শুধু জলও নিবেদন করি তুলসী পাতা দিয়ে, তিনি কিন্তু তাতেই সন্তুষ্ট হন। আমাদের মনের ভক্তিটাই আসল। তাই সকলে মিলে ভক্তিভরে একবার বলো, জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর এভাবেই ভক্তির পথে এগিয়ে যাও।